আসসালামু আলাইকুম। আজকে ষোলো জুলাই দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার চব্বিশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তাহলে আজকের এই ভিডিওতে আমরা তোমাদের রুটিনটি নিয়ে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। অবশ্যই তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। ষোলো জুলাই দুই হাজার পঁচিশ একত্রিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শনে ব্যতি রেখে জাতীয় বিশ্ববিদ্যালয় এ পরীক্ষার তারিখ ও সময়সূচি পরিবর্তন করতে পারবেন। পরীক্ষার আরম্ভের সময় প্রতিদিন দুপুর একটা তিরিশ মিনিট থেকে পরীক্ষা শুরু হবে। পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়। বিষয় কোড বাইশ শূন্য এক। অনার্সের বিষয়, তারিখ ও বার। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের মধ্যে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে। এরপরে আগস্টের আঠাশ তারিখ বৃহস্পতিবার, এরপরে আগস্টের একত্রিশ তারিখ রবিবার, এরপরে সেপ্টেম্বরের তিন তারিখ বুধবার, এরপর সেপ্টেম্বরের সাত তারিখ রবিবার, এরপরে সেপ্টেম্বরের দশ তারিখ বুধবার, এরপরে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ রবিবার, এরপরে সেপ্টেম্বরের সতেরো তারিখ বুধবার, এরপরে সেপ্টেম্বরের একুশ তারিখ রবিবার, এরপরে সেপ্টেম্বরের বাইশ তারিখ সোমবার। মাঝে মাঝে কিন্তু সুন্দর একটা গ্যাপ করে দিয়েছে তারা। এরপরে সেপ্টেম্বরের তেইশ তারিখ মঙ্গলবার, এরপর সেপ্টেম্বরের পঁচিশ তারিখ বৃহস্পতিবার, এরপরে সেপ্টেম্বরের পর হচ্ছে অক্টোবর, অক্টোবরের হচ্ছে আট তারিখ, এরপরে অক্টোবরের নয় তারিখ, অক্টোবরের বারো তারিখ, এরপরে অক্টোবরের তেরো তারিখ, এরপর অক্টোবরের পনেরো তারিখ তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই রুটিনটি ডাউনলোড করে নেবে। আর রুটিনটি ডাউনলোড করার যে pdf লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি দিয়ে রাখবো, সেখানে তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের কোনো প্রিমিয়াম সাজেশনগুলো নিয়ে আসা হবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।